আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বলেছিলাম এই পুডিংয়ের রেসিপি দিয়ে দিব, তো চলুন দেখে নিই এই পুডিংয়ের রেসিপির জন্য কি কি লাগে। প্রথমে আমি একটা পাতিলে দুধ নিয়ে নিচ্ছি। এটা হলো গরুর দুধ। আমি 2 কাপ গরুর দুধ নিয়ে নিচ্ছি। এই যে 2 কাপ গরুর দুধ নিয়ে নিলাম। এটা হলো আগার আগার। আগার আগার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ অথবা 1 টেবিল চামচ থেকে কমও দেওয়া যাবে। এবার দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার, 2 টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। সুন্দর ফ্লেভার আর একটা কালার আসবে। তো দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, দুইবার দিয়ে দিলাম। এবার আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার চুলায় বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিব। এই যে রান্না হয়ে গিয়েছে। এবার আমি ঠান্ডা করব। এই যে আবারও নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটিটা দেখেই বুঝতে পারছেন কতটুকু বাটি। এবার বাটিতে আমি মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এবার 2 ঘন্টার জন্য রেখে দিব। আর এদিকে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। 1 কাপ পানি দিয়ে দিচ্ছি পাতিলে। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি আগার আগার হাফ চা চামচ। তো আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রেড কালার, এটা হলো ফ্রুট কালার। দিয়ে দিচ্ছি 2 ফোঁটা রেড কালার। খুব সুন্দর একটা কালার আসবে। এবার নেড়ে ছেড়ে আমি মিশ্রণটা রান্না করে নিব। তো এই যে রান্না হয়ে গিয়েছে, এবার একটু ঠান্ডা করে নিব ঠিক আগের মতো। তো এই যে পুডিংয়ের বাটিটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি এই মিশ্রণটা ঢেলে দিব। খুব সুন্দর একটা কালার। এবার আমি স্প্যাচুলা দিয়ে একটু ফাঁক করে দিচ্ছি যেন উপরে নিচে কালারটা থাকে। এই যে এভাবে করে আমি আবারও ঠান্ডা করতে দিলাম। তো এই যে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার চারিদিক থেকে স্প্যাচুলা দিয়ে একটু একটু করে ফাঁক করে দিব, পুডিংটা যেন সুন্দর করে প্লেটে পড়ে। এবার আমি প্লেটে নিয়ে নিচ্ছি। এই যে দেখলেন তো কত সুন্দর একটা কালার এসেছে, হালকা থেকে গাঢ়। এবার আমি কেটে দেখাচ্ছি। এই যে খুবই মজার একটা পুডিং এটা। তো আমি পিস করে কেটে নিলাম। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু খেয়ে দেখাবো। কি বলবো, এই পুডিংটার মতো মজার পুডিং মনে হয় না আর কিছু আছে বলে সবাই পছন্দ করবে পরিবারের। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে ফেলুন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে সবসময় আমার রেসিপি নতুন নতুন দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।